নতুন ভূমি আইনে ডিসি অফিসে করে দিচ্ছে জমি সংক্রান্ত ৫টি সমস্যার সমাধান মাত্র ৩ মাসে। এই সমস্যাগুলো কি কি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, দেশ জুড়ে জমি সংক্রান্ত জটিলতার জর্জরিত সাধারণ মানুষের জন্য এক দারুণ সুখবর। এখন থেকে সরাসরি জেলা প্রশাসক বা ডিসি অফিস থেকে ৫টি গুরুত্বপূর্ণ জমি সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান পাওয়া যাবে, তাও মাত্র ৩ মাসের মধ্যে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা অনুযায়ী নির্ধারিত কিছু সমস্যা এখন থেকে আর আদালতের জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে না গিয়েই ডিসি অফিসে সমাধান করা যাবে। প্রথম সমস্যাটি হলো, ওয়ারিশদের মধ্যে যদি জমি নিয়ে বিরোধ বা বাটোয়ারার সমস্যা হয়, এক বা একাধিক ওয়ারিশ দ্বারা অন্য ওয়ারিশদের বঞ্চিত করে জমি দখল বা নামজারি করলে ডিসি অফিসে আবেদন করে দ্রুত সমাধান পাওয়া যাবে। আদালতের মতো বাটোয়ারা মামলা প্রয়োজন হবে না। ২ নম্বর সমস্যাটি হলো সরকারি খাস জমি জবরদখল। কোনো ব্যক্তি যদি সরকারি রাস্তা, জলাশয় বা খাস জমি জবরদখল করে জনসাধারণের চলাচল বা ব্যবহারে বাধা দেয়, তাহলে ডিসি অফিসে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবে। ৩ নম্বর সমস্যাটি হলো খাল বা জলাশয় ভরাট বা খননের বিরোধ। অনুমতি ছাড়া কেউ খাল বা ডোবা খনন বা ভরাট করলে এর ফলে ফসলি জমি বা আশেপাশের পরিবেশ ক্ষতি হলে ডিসি অফিসে অভিযোগ করেই প্রতিকার পাওয়া যাবে। ৪ নম্বর সমস্যাটি হলো হঠাৎ জবরদখল বা উচ্ছেদ চেষ্টার অভিযোগ। নির্বিচারে কেউ নিজের জমি ভোগ দখল করেছিলেন, এমন অবস্থায় হঠাৎ এর প্রভাব খাটিয়ে কেউ জমি দখল করতে চাইলে ডিসি অফিসে তাৎক্ষণিক অভিযোগ দিলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ৫ নম্বরটি হলো জমির নামজারি বা খতিয়ান সংশোধনে বাধা। বৈধ মালিকানা থাকা সত্ত্বেও নামজারি বা খতিয়ান সংশোধনে যদি অসুবিধা হয়, বিশেষ করে কোনো ব্যবসায়িক প্রকল্প, জনস্বার্থ সংশ্লিষ্ট কাজ বা বিদেশি বিনিয়োগকারীদের ক্ষেত্রে, তাহলে ৩ মাসের মধ্যে সমস্যার সমাধান করে দেওয়ার নির্দেশ রয়েছে। কিভাবে আবেদন করবেন এই ৫টি সেবা পেতে হলে? এই ৫টি সমস্যার যে কোনো একটির জন্য আবেদন করতে হলে ডিসি অফিসের নির্ধারিত ফরমে আবেদন করতে হবে। আবেদন যাচাইয়ের পর ডিসি অফিসের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট মাঠ পর্যায়ে তদন্ত করবেন এবং প্রতিবেদন জমা দেবেন। এরপর ৩ মাসের মধ্যে সমস্যার সমাধান করা হবে বা না পারলে কারণসহ প্রতিবেদন দিতে হবে। তাই আপনি যদি এই ৫টি সমস্যায় যে কোনো একটি সমস্যা ভুগে থাকেন, তাহলে দ্রুত ডিসি অফিসে সুনির্দিষ্ট প্রতিরোধ ও প্রতিকার আইনে আপনি সহায়তা পেতে পারেন মাত্র ৩ মাসে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এই ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।